আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে সরকার খুব দ্রুত একটা নির্বাচন দিয়ে দেবে। বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে বার্গেনিং হচ্ছে বা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনকে নিয়ে যে টালবাহানা করছেন বলে যে অভিযোগ আসছে এবং তিনি ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য, দীর্ঘায়িত করার জন্য যে সকল যদি কিন্তু দাড়ি কমা সেমি কোলন দিয়ে যে সকল কথাবার্তা বলছেন, সেগুলো সম্ভবত বৈশ্বিক পরিস্থিতির কারণে খুব বেশি দিন এগোবে না। সবাইকে আশ্চর্য করে দিয়ে যদি দু হাজার এই পঁচিশ সনের ডিসেম্বরের মধ্যে, এমনকি নভেম্বরের মধ্যে যদি নির্বাচন হয়ে যায়, তাহলে আশ্চর্য হব না। এখন বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে নির্বাচন যেভাবেই হোক না কেন, সেই নির্বাচনে একক কর্তৃত্ব চলে আসবে বিএনপির হাতে। এবং এখন বাস্তবতা যেখানে দাঁড়িয়েছে সেটি হলো, বিএনপির সঙ্গে সমঝোতা করা ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এই মুহূর্তে কোনো বিকল্প নেই। এনসিপি, জামাত প্রাণান্ত চেষ্টা করছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট দেওয়ার জন্য এবং তার আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেওয়ার জন্য। নির্বাচন যাতে দেরিতে হয়, বিএনপি যেন নির্বাচনে দিনকে দিন সেই নির্বাচনের মাঠে বিএনপি অপাঙ্ক্তেয় হয়ে যায়, এরকম একটা রাজনৈতিক পরিবেশ তৈরি করার চেষ্টা হচ্ছে। কিন্তু দেশি বিদেশি নানা রকম চাপ, ক্যান্টনমেন্টের চাপ, উত্তরপাড়ার চাপ, তারপর ভারতের চাপ, আমেরিকার চাপ, সব মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে মনে হতে পারে যে নির্বাচনটা তড়িঘড়ি করে যদি দিয়ে দেওয়া হয় এবং তারপরে যা হওয়ার তাই হবে, কিন্তু আমি এই নির্বাচনটা দিয়ে একটা সেফ এক্সিট নিয়ে আমি চলে যাব। এবং একই ঘটনা কিন্তু ভারতবর্ষে ঘটেছিল সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। আপনারা জানেন যে অনেক দিন ধরে ভারতীয় কংগ্রেস এবং মুসলিম লীগ তারা স্বাধীনতার জন্য লড়াই করছিল, সংগ্রাম করেছিল। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ব্রিটেনের অর্থনীতির অবস্থা এতটা নাজুক হয়ে পড়ে এবং তার যে সকল জায়গা থেকে রেভিনিউ আসতো, মধ্যপ্রাচ্য থেকে, আফ্রিকা থেকে, পুরো রেভিনিউটা তার চলে যায় এবং এই রেভিনিউতে ফ্রান্স ভাগ বসায় এবং এই রেভিনিউতে আমেরিকা ভাগ বসায়। ফলে তারা কোনো অবস্থাতেই ব্রিটেন সেই তাদের যে রাজকোষ, সেই রাজকোষ তারা চালাতে পারছিল না। অবাক করার ব্যাপার হলো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উইনস্টন চার্চিল ছিলেন প্রধানমন্ত্রী।
তো তিনি যে একটা সাধারণ নির্বাচন করবেন, একটা নির্বাচন করতে ব্রিটেনের কত টাকা যায়? তো ব্রিটেনের যে চ্যান্সেলর অফ এক্সচেকার যাকে বলা হয় অর্থমন্ত্রী, তিনি বললেন যে একটা নির্বাচন চালানোর মতো টাকা আমাদের হাতে নেই। ফলে ব্রিটেনের সমস্ত রাজনৈতিক দলগুলো তারা ঐক্যমত্য হয়ে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, এবং তারা উইনস্টন চার্চিলকে বলে যে আপনি তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে ততদিন পর্যন্ত ক্ষমতায় থাকেন যতদিন পর্যন্ত একটা নির্বাচন করার মতো অর্থ আমাদের ফান্ডে না আসে। তো চিন্তা করুন যে যুদ্ধের পরে ব্রিটেনের অবস্থা কোন পর্যায়ে চলে গিয়েছিল। ওই সময়টাতে তাদের সবচেয়ে বড় কলোনি ছিল ভারত। তো ভারতেও তখন রেভিনিউ তারা পাচ্ছিল না, উল্টো যে সরকারি কর্মকর্তা কর্মচারী তাদের বেতন কেন্দ্রীয় সরকার থেকে দিতে হতো। এমন একটা পর্যায়ে ভারতের অর্থনীতি পৌঁছে গিয়েছিল। ঠিক সেই সময়টাতে ব্রিটেন সিদ্ধান্ত নেয় যে খুব তড়িঘড়ি করে তারা ভারতকে স্বাধীনতা দিয়ে দিবে, এবং কংগ্রেস মুসলিম লীগ চায়নি, জোর করে তাদেরকে স্বাধীনতা ভারত দিয়ে দিয়েছে আনএক্সপেক্টেডলি। যে চুক্তি তাদের হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, তাতে করে হয়তো উনিশশো বাহান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন সনে স্বাধীনতার বিষয়ে আলাপ আলোচনা হতো, কিন্তু সেই স্বাধীনতাটা তারা এত তড়িঘড়ি করে অর্থনৈতিক কারণে, বৈশ্বিক কারণে তারা ভারতবর্ষকে দিয়ে দেয়। বাংলাদেশের অবস্থা এই মুহূর্তে আমি যতটুকু যা জানি, যতটুকু আন্দাজ করতে পারি, সেটা হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইংল্যান্ডের অভ্যন্তরের অবস্থা যা হয়েছিল এবং ভারতের কেন্দ্রীয় কোষাগারের যে অবস্থা হয়েছিল, ঠিক তার চেয়েও নাজুক অবস্থা এখন বাংলাদেশের। তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নির্বাচন দিয়ে তিনি তড়িঘড়ি করে চলে যাবেন, ফলে তার পিছনে যারা মদতদাতা, যারা উৎসাহ যোগাচ্ছেন তাকে দীর্ঘমেয়াদে পাঁচ বছর দশ বছর ক্ষমতা রাখার জন্য যারা কথাবার্তা বলছেন, তারা বুঝতে পারছেন যে এখানে তাদের সমস্যাটা কি, তারা বুঝতে পারছেন না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝতে পারছেন যে তার সমস্যাটা কি। তো তাড়াহুড়ো করে যদি একটা নির্বাচন দেয় এবং bnp সেখানে যদি ক্ষমতায় আসে, তো সেক্ষেত্রে বিএনপির সবচেয়ে বড় বাধা, সবচেয়ে বড় বিপত্তি যেটি হবে সেটি হলো এই গত এগারো মাসে সারা বাংলাদেশে বিএনপির যে দুর্নাম এবং বদনাম হয়ে গেছে সেগুলো।
এবং এই দুর্নাম এবং বদনামের ফলে যে নির্বাচন হবে, সেই নির্বাচনের পরে বিএনপি ছয় মাস থেকে এক বছর তারা ক্ষমতায় থাকতে পারবে না। তাদের অবস্থা ঠিক ওই যে এরশাদের ক্ষমতা আসার আগে যেরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এবং বিচারপতি যে সত্তার তার যে পরিণত হয়েছিল, আগামীতে বিএনপিতে যারা ক্ষমতায় আসবেন তাদের অবস্থা ঠিক ওইরকম হবে। এরকম একটা পরিস্থিতি কিন্তু বাংলাদেশে তৈরি হয়ে আছে এবং ইতিহাস বারবার একই ঘটনা ঘটায়, ঘুরে ফিরে একই অবস্থা হয়ে যায়। তো এই যে বিএনপির যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা বুঝতে পারছেন, কিন্তু সমস্যাটা হলো যে তারা নির্বাচন এখন যেভাবে চাচ্ছেন, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস রাগ করে ঠিক তার ছয় মাস আগে নির্বাচন দিয়ে দেয়, তিন মাস আগে নির্বাচন দিয়ে দেয়, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হয়ে যদি নভেম্বরে নির্বাচন হয়ে যায়, বিএনপির জন্য আরও বিপদ এবং বিপত্তি বাড়বে। দুই নম্বর হলো যে বিএনপি সম্পর্কে যে ধরনের ভাইব তোলা হচ্ছে, অর্থাৎ জালেম, চাঁদাবাজ, হাওয়া ভবন, এই জিনিসগুলো আগামী কয়েক মাসে বাড়তেই থাকবে এবং এটা খুব সুপরিকল্পিতভাবে। এবং ইতিমধ্যে বিএনপির যে কয়জন নেতাকে ট্যাগ দেওয়া হয়েছে তারা সবাই জনাব তারেক রহমান সাহেবের খুবই ঘনিষ্ঠজন। এই মুহূর্তে যদি ধরা হয় তারেক রহমান সাহেবের প্রধান সিপাহ সালার সেনাপতি তিনি হলেন জনাব সালাউদ্দিন সাহেব। সালাউদ্দিন সাহেব যেদিন মাটিতে, বাংলার মাটিতে পা দিলেন ভারত থেকে এসে, ওই দিন থেকেই তাকে কলুষিত করার জন্য, বিএনপিকে কলুষিত করার জন্য এবং তারেক রহমান সাহেবের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য তার সঙ্গে দুর্নীতি, তার সঙ্গে অনিয়ম, তার সঙ্গে যাকে বলা হয় এস আলমের যত দুর্নীতি রয়েছে সেই দুর্নীতি, ইসলামী ব্যাংক কেলেঙ্কারি, এই টোটাল জিনিসগুলো ট্যাগ করে দেওয়া হলো এবং ওটা এখন পর্যন্ত চলছে। জনাব সালাউদ্দিন সাহেব শত চেষ্টা করেও সেই জায়গাতে পৌঁছতে পারছেন না। এবং আপনারা জানেন যে সালাউদ্দিন সাহেব চট্টগ্রামের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং কক্সবাজারের রাজনীতিতে একক ব্যক্তিত্ব। ওখানে তার নেতৃত্ব চ্যালেঞ্জ করার মতো পুরো কক্সবাজার জেলাতে কেউ নেই। কিন্তু এটা তো বিএনপির ভিতরের ঘটনা, বিএনপির বাইরে কি আছে? বিএনপির বাইরে পুরো কক্সবাজার অঞ্চলের সবচেয়ে শক্তিশালী সংগঠন যাদের আছে সেটা হলো জামাত। তো জামাতের টেকনাফ, তারপরে উখিয়া, পেকুয়া, মানে সালাউদ্দিন সাহেবের এলাকা, এই এলাকার রাজনৈতিক শক্তি, তার সঙ্গে সঙ্গে ওখানে যে রোহিঙ্গা সংগঠনগুলো রয়েছে, রোহিঙ্গাদের যতগুলো সংগঠন রয়েছে সবগুলো সংগঠনের উপর জামাতের একটা প্রভাব রয়েছে।
তো কাজেই সেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট জামাতের সাথে সালাউদ্দিন সাহেবের। দ্বিতীয়ত হলো যে সালাউদ্দিন সাহেব এই যে তার তিনি যখন যোগাযোগ প্রতিমন্ত্রী ছিলেন ওই সময়টিতেই এই যে কক্সবাজারের যে হোটেল অ্যান্ড মোটেল জোন হয়, এখানের প্লট বরাদ্দ দেওয়া এবং এখানে যে ব্যবসা বাণিজ্য হচ্ছে এই পুরো জিনিসটির সঙ্গে তিনি জড়িত। এখন তিনি সেখান থেকে কমিশন নেন বা না নেন ডাজ not matter, তিনি এই প্লটগুলো মূলত দিয়েছেন এবং এই জোনটা তৈরি করেছেন। এবং কর্নেল অলির সঙ্গে ওই যে কক্সবাজার যে মেরিন ড্রাইভটি, এটি তিনি নিয়োগ করেছেন। ফলে ওই অঞ্চলের উন্নয়ন বলেন, ইতিবাচক বলেন, নেতিবাচক বলেন, সবই সালাউদ্দিন সাহেবের অধীন। তো ওই যে মেরিন ড্রাইভকে কেন্দ্র করে সেখানের যে হোটেল মোটেল ব্যবসা, তারপরে পুরো কক্সবাজার অঞ্চলে যে সকল চিংড়ির ঘের রয়েছে বাংলাদেশের, সেই ব্যবসা, এরপর ওখানে অস্ত্র চোরাচালান, তারপরে ইয়াবার ব্যবসা, গরু চোরা কারবারি থেকে শুরু করে যত নেতিবাচক যে বিষয়গুলো রয়েছে, এখানে একটা বিরাট মব গ্রুপ রয়েছে, প্রেশার গ্রুপ রয়েছে। এবং এই ঘটনার সাথে আওয়ামী লীগের যারা জড়িত, জামাতের লোক জড়িত কিনা তারা স্থানীয়ভাবে জানে, বিএনপির যারা জড়িত হয়ে পড়েছে তারা এই পুরো ঝামেলাগুলো কিন্তু পোহাতে হচ্ছে সালাউদ্দিন সাহেবকে। আর এই ঝামেলাগুলো পোহাতে গিয়ে অনেকের সঙ্গে তার বন্ধুত্ব হচ্ছে এবং অনেকের সঙ্গে তার শত্রুতা হচ্ছে। ফলে এই তাকে যদি মাঠ থেকে আউট করা যায়, মাঠ থেকে আউট করা যায়, তাহলে বোঝার চেষ্টা করুন যে ওখানে অনেকগুলো হোটেল মোটেল যারা আওয়ামী লীগের লোকজন দখল করে আছে। আপনি ধরুন রামাদা নামক যে হোটেলটি আছে, এখন এটা ফাইভ স্টার একটা হোটেল রামাদা, এটার যে মালিক বেনজির, সাবেক আইজি বেনজির, আর বেনজিরের দুইজন পার্টনার, একজনের নাম হলো আন্ডার রফিক, ওই যে বসুন্ধরার সাথে যে গন্ডগোল লাগলো আন্ডার রফিক, তো আন্ডার রফিক, আরেকজন হলো জসিম, সেই চট্টগ্রামের একটা উপজেলা মানে উপজেলার বোধহয় চেয়ারম্যান ছিল আওয়ামী লীগ জামানাতে। তো বেনজির, আন্ডার রফিক থেকে শুরু করে অন্যান্য যারা এই প্রায় পাঁচশো কোটি টাকা মূল্যের এই হোটেলটির মালিক, এরকম সবগুলো হোটেল সবগুলো হোটেল। তো এই জায়গাটাতে তো একটা রাজনৈতিক প্রভাব আছে। কারা এই হোটেলগুলো এখন চালাচ্ছে, কাদের ছত্রছায়াতে? তো কোনো পলিটিক্যাল যাকে বলা হয় কানেক্টিভিটি ছাড়া তো এই জিনিসগুলো চলতে পারে না। এই মালিকানা তো পরিবর্তন হয়নি, কারা চালাচ্ছে এই জিনিসগুলো? তো এই বিষয়গুলো নিয়ে অনেক কিছু পর্দার আড়ালে ঘটছে এবং সেই দৃশ্যপট থেকে সালাউদ্দিন সাহেবকে কলঙ্কিত করে তাড়িয়ে দেওয়ার জন্য তাকে যে ট্যাগগুলো দেওয়া হয়েছে, রয়্যাল এজেন্ট, এস আলমের যাকে বলা হয় রক্ষাকর্তা, আরও অনেক কিছু। ফলে কি হলো, সালাউদ্দিন সাহেব আর বিএনপির রাজনীতিতে দাঁড়াতে পারবে না। পুরুষের নারী যে কেলেঙ্কারি, এটা কোনো সমস্যা হয় না, কিন্তু ক্ষমতাধর পুরুষ যারা রাজনৈতিক প্রতিপক্ষ মানে মহাপুরুষ হবেন, তাদের কারো বিরুদ্ধে যদি অর্থনৈতিক কেলেঙ্কারি এসে যায়, সে আর দাঁড়াতে পারে না, কোনো দিন দাঁড়াতে পারে না, ফাইন্যান্সিয়ালি যদি কারাপশনের অভিযোগ চলে আসে। এবং সেইভাবেই তারেক রহমান সাহেবের দক্ষিণ হস্ত সালাউদ্দিন সাহেবকে টার্গেট করা হয়েছে। খুব খোলামেলাভাবে কথাগুলো বললাম। দ্বিতীয় বরকতুল্লাহ ভুলু, একই অবস্থা। ইউনাইটেড বরকতুল্লাহ ভুলু মানে বাংলাদেশের সবচেয়ে বড় গ্রুপ মেঘনা গ্রুপ, তারপরে একাত্তর টেলিভিশন। এই একাত্তর টেলিভিশন মেঘনা গ্রুপকে রক্ষা করার জন্য এই বরকতুল্লাহ ভুলুকে নিয়োগ দেওয়া হয়েছে এবং তিনি সেই কাজ করছেন। এবং এখানে যে জামাতের লোকজন তাকে ট্যাগ দিচ্ছে not like that, এখানে আপনি গিয়ে দেখুন যে নোয়াখালী রাজনীতিতে মাহবুবউদ্দিন খোকন সাহেব আছেন, জয়নাল আবেদিন ফারুক সাহেব আছেন, তারপরে আশরাফুদ্দিন নিজান সাহেব আছেন। এরা সবাই কুমিল্লা নোয়াখালী রাজনীতিতে খুবই প্রভাবশালী। এর বাইরে আরও এক ডজন প্রভাবশালী নেতা আছেন, আমি সবার নাম বললাম না এখানে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা এই এলাকার রাজনীতি, যাদের সবার সঙ্গে বরকতুল্লাহ ভুলুর একটা দূরত্ব রয়েছে। আর বরকতুল্লাহ ভুলু এই দূরত্ব দূর করার জন্য তিনি তারেক রহমান সাহেবের কাছাকাছি যাওয়ার জন্য কয়েকদিন আগে তারেক রহমান একটা প্রশংসা করেছিলেন যে তারেক রহমান সাহেবের নাম নেওয়ার জন্য অজু করে নাম নিতে হবে। এটা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে তাকে হুমকি দেওয়া হয়েছিল। তো বরকতুল্লাহ ভুলু মানে তিনি লেখাপড়া কোন পর্যন্ত, তার লেখাপড়ার মান কি, এটা আমি এখন পর্যন্ত বলতে পারবো না যে what sort of education quality he has, বা তার বংশ কেমন, তার লেখাপড়া কেমন, আত্মীয় স্বজন কেমন, ব্যবসা বাণিজ্য আদৌ আছে কি না, টাকা পয়সা ফিনান্সিয়াল মানে ক্রেডিবিলিটি কেমন, পেশা কি। কিন্তু তার প্রতিপক্ষ যারা আছে সবারই কিন্তু একটা সুন্দর পেশা আছে। আশরাফুদ্দিন নিজানের বড় ব্যবসা আছে, মাহবুবউদ্দিন খোকনের পেশা আছে, জয়নাল আবেদিন ফারুকের একটা লং আউটস্ট্যান্ডিং পলিটিক্যাল ক্যারিয়ার আছে, তার সঙ্গে সঙ্গে তার ব্যবসা বাণিজ্য আছে। এর সঙ্গে আরও কয়েকজন ব্যক্তি আছেন, তাদেরও সবার। কিন্তু সেই ক্ষেত্রে তিনি দলের জন্য খুবই যত ডেডিকেটেড হন না কেন, তাকে ঘায়েল করা তার প্রতিপক্ষদের জন্য খুব সহজ একটা বিষয়। এবং সেই কাজটি দলের ভিতরে এবং বাইরে যেভাবে বলে তাকে পচিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে তিনি দাঁড়াবেন বলতে গেলে অসম্ভব একটা বিষয়। এরপরে হলো রশিদুজ্জামান মিল্লাত, যিনি কোষাধ্যক্ষ, তিনিও তারেক রহমান সাহেবের একেবারে দক্ষিণহস্ত, হাওয়া ভবনের রাইট হ্যান্ড।
তো হাওয়া ভবনের রাইট হ্যান্ড হিসেবে তাকেও যদি ব্যাকফুটে দেওয়া যায় তাহলে খুব মানে যাকে বলা হয় তার তারেক রহমান সাহেবকে যারা ছোট করতেছেন তাদের জন্য আবারও। তো সেই কাজ করার জন্য তার অনেকগুলো আছে, যেমন তার ছেলে বিয়ে করেছে আওয়ামী লীগের যে এমপি মন্ত্রী ওমর ফারুক চৌধুরী, তার মেয়েকে। কাজে আওয়ামী লীগের সঙ্গে তার একটা সম্পর্ক আগের থেকে ছিল বা থাকতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। দুই নম্বর হলো যে তিনি দীর্ঘদিন ধরে ডিফ্যাক্টো সে মোর্শেদ খান রূপে তিনি মোর্শেদ খানের যত সম্পত্তি ব্যবসা বাণিজ্য তিনি দেখাশোনা করেছেন। আরব বাংলাদেশ ব্যাংককে মোর্শেদ খানের ছায়া হিসেবে মূলত রশিদুজ্জামান মিল্লাত দেখাশোনা করেছেন। তিনি একসময় বিমান বাহিনীতে কর্মকর্তা ছিলেন। এখন তার যারা সমালোচক তিনি কি অফিসার ছিলেন না হাবিলদার ছিলেন এটা নিয়ে সমালোচনা করে, কিন্তু তার চেহারা ছবি দেখে মনে হয় তিনি অফিসার ছিলেন, কিন্তু তিনি তারেক রহমান সাহেবের খুবই ঘনিষ্ঠ। তার একটা ছবি সিঙ্গাপুরে সেই যাকে বলা হয় আওয়ামী লীগের বিতর্কিত ব্যবসায়ী, যার সঙ্গে সজীব ওয়াজেদ জয়ের খুব ভালো সম্পর্ক, এমনকি সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে সেই যে সামিত গ্রুপ, সেই সামিত গ্রুপের আজিজ খানের মেয়ের বিয়ে সম্পর্ক, এগুলো নিয়ে নানা রকম কথাবার্তা আছে। তো সেই ভদ্রলোকের সঙ্গে অর্থাৎ আজিজ খান সাহেবের সঙ্গে এক টেবিলে বসে কথাবার্তা বলা, আবার সেই অফিসে রশিদুজ্জামান মিল্লাতের ছেলে বসেন, এইরকম যে একটা ভাইব তুলে সারা যাকে বলা হয় সোশ্যাল মিডিয়াকে তছনছ করে দেওয়া হয়েছে। ফলে কি হলো, তিনি রশিদুজ্জামান মিল্লাত আমার সাথে তার খুব ভালো বন্ধুত্ব, ভালো সম্পর্ক, আর তার যে বিআই ওমর ফারুক চৌধুরী, তিনিও তার সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্ব ছিল। এখন কোথায় আছে আমি জানি না, বাট তিনি যখন এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, তো আমরা একই কমিটিতে ছিলাম, আওয়ামী লীগের মধ্যে সবচেয়ে ভালো সম্পর্ক ছিল। তো যে মেয়েটার সঙ্গে অর্থাৎ ওমর ফারুক চৌধুরীর যে মেয়েটার সঙ্গে রশিদুজ্জামান মিল্লাতের ছেলের বিয়ে হয়েছে, আমি সেই মেয়েটাকে খুব ভালো করে চিনি। খুব ছোট ছিল তারা, আমি বাসায় যেতাম, ভাবি খুবই ভালো। তার দুটো মেয়ে, মানে ফারুক চৌধুরী সাহেবের দুটো মেয়ে, ফারুক চৌধুরী খুব ভালো বংশীয়, ওখানকার জমিদার বংশের। তো যাই হোক, যার জন্য এই মিল্লাত সাহেবের যে এই যে অবস্থাটা হয়েছে, সেই অবস্থাটা জন্য আমি ব্যক্তিগতভাবে এখন তাকে কোনো উপকার করতে পারছি না, কেন তাকে তার পক্ষে কিছু বলার মতো কোনো তথ্য আমার নেই, প্রয়োজনও নেই, দরকারও নেই। কিন্তু আমি দেখছি যে তারেক রহমান সাহেবের যে একটা হাত, এই হাতটি দুর্বল হয়ে যাচ্ছে, কারাপ্টেড হয়ে যাচ্ছে। অন্যদিকে তারেক রহমান সাহেবের সাথে আগে যারা বন্ধু ছিলেন, যেমন গিয়াসউদ্দিন আল মামুন, তো গিয়াসউদ্দিন আল মামুনের সাথে তার কেমন সম্পর্ক এখন আছে আমরা জানি না, কিন্তু গিয়াসউদ্দিন আল মামুন তার নিজস্ব যোগ্যতা বলেই তিনি যখন জেলখানাতে ছিলেন তখন তার ব্যবসা বাণিজ্য কিন্তু কোনো অবস্থাতে খারাপ ছিল না। তিনি অত্যন্ত কৌশলী এবং তিনি সবাইকে ম্যানেজ করে সবার সাথে সুসম্পর্ক রক্ষা করে তিনি একটা অবস্থা তৈরি করে রেখেছেন। ফলে কি হলো, বাংলাদেশে যারা তারেক রহমান সাহেবকে ভালোবাসেন তারা জানেন যে তারেক রহমান সাহেবের সাথে গিয়াসউদ্দিন আল মামুনের খুব ভালো সম্পর্ক এবং সেই জন্য মামুন সাহেবের চেহারার মধ্যে তারেক রহমানকে খুঁজে পান এবং মামুন সাহেবের কাছে গিয়ে মনের কথা বলে শান্তি পান। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে মামুন সাহেব যত কাজই করুন না কেন তিনি একজন জেনুইন ব্যবসায়ী, দুই নম্বরই তার মধ্যে ব্যবসায়ী কোনো দুই নম্বরই নাই। হাওয়া ভবন ঠাওয়া ভবন এগুলো নিয়ে যা কিছু আছে সেটা আলাদা একটা বিষয়, কিন্তু ব্যবসার ক্ষেত্রে আমি যেহেতু জেলখানাতে গিয়াসউদ্দিন আল মামুনের সাথে ছিলাম, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল। তো এই আমলে এসে দেখা গেল যে তিনি জেল থেকে বের হয়ে আবার তার সেই ব্যবসার হাল ধরেছেন। তার সেই চ্যানেল ওয়ান টেলিভিশন, যেটার মালিকানার সঙ্গে তারেক রহমান সাহেবের নাম শোনা যাচ্ছিল, সেটা আবার তিনি চালু করতে যাচ্ছেন। এখন তারেক রহমান তার সঙ্গে আছেন কি নাই এটা আমরা জানি না। তারপরে তিনি যে সেই ওয়ান কম্পোজিট টেক্সটাইল, যেটা সোনালী ব্যাংকের প্রজেক্ট ছিল, সেটারও বোধহয় লোন টোন মাফ হয়ে গেছে এবং সেটা আবার চালু করবেন কি না বা চালু হচ্ছে এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। এইগুলো নিয়ে তারেক রহমান সাহেব এবং গিয়াসউদ্দিন আল মামুনের যারা প্রতিপক্ষ তারা নানা রকম রটনা রটাচ্ছেন। অন্যদিকে বেগম জিয়ার যারা ঘনিষ্ঠজন ছিলেন সেই বিভিন্ন সময়টিতে, আমি নাম বললাম না, তারাও কিন্তু এই সমাজে ফিরে এসে তারা তাদের ব্যবসা বাণিজ্য সব কিছু গুছিয়ে আনার চেষ্টা করছেন এবং তারা সফল, তারা প্রচণ্ড রকম সফল। তো এইরকম যে একটা অবস্থা তৈরি হয়েছে সব মিলিয়ে, সেই অবস্থাতে বিএনপি যদি আগামীতে নির্বাচনে আসে, ক্ষমতায় আসে, তাহলে এই দলটি এই দলটির সুনাম এবং সুখ্যাতি হওয়ার চাইতে যে গত এগারো মাসে যে বদনাম, সেই বদনামগুলোর সঙ্গে অতীতের যে বদনাম, অর্থাৎ যেমন হাওয়া ভবন, দশ ট্রাক অস্ত্র মামলা, একুশে আগস্টের গ্রেনেড হামলা, এগুলো নিয়ে যখন কথা বলা হয়, বদনাম বলা হয়, তখন আসলে বিএনপি মেজাজ ঠিক রাখতে পারে না। একইভাবে আওয়ামী লীগকে নিয়ে যদি এখন সেই দুর্নীতির কথা বলা হয়, পালিয়ে আওয়ামী লীগ শেখ হাসিনা পালিয়ে গেছে, তারপরে অতীতে বঙ্গবন্ধু জমানার যে বাকশাল, চুয়াত্তরের দুর্ভিক্ষ, বাসন্তীর জাল, শেখ কামালের ব্যাংক ডাকাতি, সত্য মিথ্যা ডাজ not matter, এই কথাগুলো বলার সাথে সাথেই আওয়ামী লীগের মুখ ছোট হয়ে যাবে, ভীষণ রকম ছোট হয়ে যাবে এবং আওয়ামী লীগ এগুলো নিয়ে কথা বলতে পারে না, বার্গেনিং করতে পারবে না। আবার এখন যে সকল নতুন নতুন যাকে বলা হয় বদনাম আসছে, যেমন যে শেখ হাসিনা গুলি করার অর্ডার দিয়েছেন, তারপরে শেষে বিদেশে টাকা পাচার করেছেন ইত্যাদি নানা রকম যে ট্যাগ, এই ট্যাগগুলো আওয়ামী লীগ কাটিয়ে উঠতে পারবে না। তদ্রূপ বিএনপিরও যে ট্যাগগুলো দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত হয়েছে, সেই ট্যাগগুলোকে বিএনপি ক্ষমতায় আসার আগেই আবার নতুন করে সামনে আনা হয়েছে এবং সেই ট্যাগের সাথে সাথে বিএনপির তারেক রহমান সাহেবের একেবারে ঘনিষ্ঠ যে লোকগুলো রয়েছে সেই লোকগুলোকে নানা রকম ট্যাগ দিয়ে এমন কিছু তৈরি করা হচ্ছে যা কিনা বিএনপির ক্ষমতায় যাওয়ার পথে প্রথম বাধা, বিএনপির নির্বাচনের মাঠে প্রচার করার ক্ষেত্রে দ্বিতীয় বাধা, এবং সেই বাধাটা এমন পর্যায়ে চলে আসবে নির্বাচন যখন শুরু হবে এনসিপির লোক, জামাতের লোক, চরমোনাইয়ের লোক এই কথাগুলো যখন বলবে, এটার উত্তর দেওয়ার মতো বিএনপির কোনো কার্যকর জবাব এখন পর্যন্ত নেই এবং এটা সম্ভব না। এইভাবে বদনামগুলো চলে গেছে। ফলে আবার অন্যদিকে বিএনপির যে সকল নেতা যারা এতদিন ধরে তারেক রহমান সাহেবকে সেবা করেছেন, তাদেরকে যেভাবে টার্গেট করা হয়েছে তাদেরকে মাইনাস করে আবার বিকল্প নেতৃত্ব দিয়ে এনসিপিকে মোকাবেলা করা, জামাতকে মোকাবেলা করা, চরমোনাইকে মোকাবেলা করা, এবি পার্টিকে, এমনকি নুরুকে মোকাবেলা করা। এখন নুরুর যে ভোকাল রয়েছে, সে যেইভাবে স্পিডি কথা বলতে পারে, এখন যে কথাগুলো চরমোনাই বলছে ঠিক সেম কথা যদি নুরুর মুখ দিয়ে বের হয়, এবি পার্টির মুখ দিয়ে বের হয়, সেম কথাগুলো যদি যাকে বলা হয় জামাতের আমিরের মুখ দিয়ে বের হয়, ডাক্তার মাসুদের মুখ দিয়ে বের হয়, বিশ্বাস করেন কেয়ামত হয়ে যাবে রাজনীতিতে, বিএনপির জন্য কেয়ামত হয়ে যাবে। আমি এই কথাগুলো বললাম মূলত একটা সচেতনতা তৈরি করার জন্য। আপনি যখন আপনার সমস্যাগুলো বুঝতে পারবেন যে আপনার একটা ক্যান্সার হয়েছে কিংবা আপনার একটা ফোড়া হয়েছে, কিন্তু কেউ বলছে না, বিএনপির যে এই সমস্যাগুলো হয়েছে এই সমস্যাগুলো বিএনপির পক্ষ থেকে কেউ বলছে না, পত্রপত্রিকা বলছে না, সামাজিক মাধ্যম বলছে না। আর বিএনপির প্রতিপক্ষ যখন বলছে তখন বিএনপি মনে করছে যে এগুলো প্রচারণা, এগুলো প্রোপাগান্ডা, এগুলো কিছু আসে যায় না, কিন্তু বিএনপি যারা আপনজন তারা কিন্তু কেউ বলছে না। তো সেই দিক থেকে এই কথাগুলো বলা মানে বিএনপির বিবেচনার জন্য, ইভ্যালুয়েশনের জন্য, মূল্যায়নের জন্য এবং সিদ্ধান্ত গ্রহণের জন্য। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।